হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকের একটি ভিডিওতে আমি বাংলার ঐতিহ্য আমি সবগুলাই তুলে ধরার চেষ্টা করব। বৈশাখ মানে নতুন বছর, বৈশাখ মানে নতুন দিন, বৈশাখ মানে নতুন ধান, বৈশাখ মানে নতুন কাজে নিয়ে ব্যস্ত গ্রাম বাংলার জনসাধারণ মানুষ। তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি একা একাই জমিতে ধান কেটেছে এবং আবার একা একাই যার কেউ নয় তার আল্লাহ আছে, কথাই একটাই একটাই কথাই বলে। যে লোকটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একা একা ধান কাটছে, আবার একা একাই কিন্তু লোকটি তার কেউ নাই বলে সেই জন্য একা একাই আবার ধান কেটে নিয়ে আসছে। আসার পর সবগুলা ধান একা একাই আবার ফিল দিয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর বৈশাখ মানে তো বুঝতে পারছেন, লোক লোকের প্রয়োজন হয় না, যার যা আছে তা নিয়ে কাজ করতে হয়। ফসলের জমিতে যেতে হয় বা ফসলের জমিতে কাজ করতে হয়। তা স্বাভাবিক, আপনার আমার সবার বেলায় একই ক্ষেত্রে যদি লোক থাকে তো অবশ্যই আপনারা কাজ করবেন, আর না থাকলে তো মনে করেন যে যার যার কাজ যার যে একাই করতে হবে, এটা বাধ্যতামূলক করতে হবে, কারণ একই বলে বৈশাখ, আর বৈশাখের সৌন্দর্য এটাকে সৌন্দর্য বলে। তা আমি আজকে আপনারা আমার ভিডিওটি তাই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার সাথে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, আপনারা এই লোকটিকে যারা যারা চিনেন অবশ্যই আমাকে জানাবেন, কোন এরিয়া সেটিও জানলে আপনারা জানাবেন এবং ওনার নাম কি সেটা জানলেও আপনারা জানাতে পারবেন। তো যাই হোক, অনেকেই চিনেন আমার ভিডিওটির মাধ্যমে, অনেকেই ওনাকে চিনে যেতে পারবেন। আমার ফেস ফলোয়ার যারা আছে সকলকে জানাই ওনার নাম ঠিকানা আমাকে কমেন্টের মধ্যে জানানোর জন্য। উনি দিন রাত প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, একা একাই নিজে কাজকর্ম করেন, তা দেখতে পাচ্ছেন। আমি আজকের ভিডিওতে অনেকগুলাই তুলে ধরলাম, ধান কাটা এবং আনা, ফিল দেওয়া, ধান বৈশাখের যে সৌন্দর্য বা রূপ সেগুলাই আমি তুলে ধরার চেষ্টা করছি। গ্রাম বাংলার ঐতিহ্য আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশন। ধানগুলা মারা দেওয়ার পর যে জমিতে রাস্তার পাশে অনেকে রাস্তাতে বিছিয়ে দেয়, অনেকে তিরপালের মধ্যে বিছিয়ে দেয়, অনেকে ঘাস ছিলে সেখানে কলা তৈরি করে এবং বন বনগুলা শুকায় রোদের মধ্যে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যতা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এটাকে বলে গ্রাম বাংলার ঐতিহ্য এবং বৈশাখের আনন্দ মেলা। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে হাজার রোদ বৃষ্টি যাই হোক না কেন তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খড়, যেগুলো খড় মানুষ ব্যস্ত লাড়ার জন্য রোদের মধ্যে লাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু আবার বনগুলো শুকাচ্ছে দল বেঁধে এবং শুকাই গেছে পর তারা কিন্তু দল বেঁধে বন লাশ, আমাদের অঞ্চলে বাসায় লাশ বলে, লাশ দেওয়ার জন্য যে প্রস্তুত নিচ্ছে। সেই ভিডিওটি কেমন লেগেছে, ভালো লেগে থাকলে।